অবস্থা ভালো না ভাই, খারাপ।
তা আমরা গরিব মানুষ, এখন আমরা কি করে খাবো? 42 টাকা খাদ্য ছিল, এখন কিনছিলাম, এখন আবার 46 টাকা।
নর্মালি বাজার বেশি ভালো না, ব্যাপারী নেই, খেতে আনলে নেই।
এই যে হরতাল অবরোধ।
হ্যাঁ হ্যাঁ,
কিনলেই বেচা যাচ্ছে না, শুধু লস।
কয় দাঁত?
দুকন দাঁত।
দুই দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন।
দেশের যে পরিস্থিতি ভাই, বাইরের ব্যাপারী না আসলে বেচা কেনা কিভাবে হবে?
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি জাত। ভাই দেশি তো?
হ্যাঁ ভাই, দেশি ভাই।
কোথা থেকে আসছেন?
নিজামপুরতে।
কি অবস্থা বাজারের?
অবস্থা ভালো না ভাই, খারাপ।
খারাপ। এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন, ফ্রেশ একটা গরু, দেশি জাতের। চাচ্ছেন কত?
ও 45 আছে ভাই।
45 চাচ্ছেন। শুনলেন আপনারা দর্শক, 45,000 টাকা গরুটার দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরু। কত হলে বিক্রি হবে?
ও ভাই 40 38 হলে ব্যস্ত।
38-40। দেশি জাতের গরু। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে হাটের শুরুতে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সাদা গরু হাড্ডিসার,
হ্যাঁ 45, হ্যাঁ 45 চাচ্ছি।
45 চাচ্ছেন। কি অবস্থা কি বাজারের?
ও বাজার অবস্থা ভালো না।
কারণ কি?
ও একটা গোসের দাম কমিয়ে দিয়েছে সরকার। এখন আমরা গরিব মানুষ, এখন আমরা কি করে খাবো?
গোশের দাম কমে গেলে ভালো না, সাধারণ মানুষ তো খাতি পারতেছে।
সাধারণ মানুষ তা এখন খাদ্যের দাম তো কমেনি।
খাদ্যের দাম কমাতে হবে।
42 টাকা খাদ্য ছিল, এখন কিনছিলাম, এখন আবার 46 টাকা।
46 টাকা। এটা কয় দাঁত?
এটা দাঁতে সমান
সমান দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, দেশি জাতের একটা গরু। দেশি তো?
দেশি গরু। হ্যাঁ
কত হলে বিক্রি হবে?
36 হলে দিয়ে দেবো।
36।
হ্যাঁ।
মোটা তাজাকরণের হাড্ডিসার 36 হলে বিক্রি হবে, 36। এই দিকে একটা দেখতে পাচ্ছেন ডবল বডির গরু, বড় গরু। কেমন আছেন ভাই?
ভালো ভাই,
ভালো আছেন? কি অবস্থা কি বাজারের?
বাজারের অবস্থা ভালো না, কিনলেই বেচা যাচ্ছে না, শুধু লস।
বেচা কিনা তো আবার করতেছেন, লসে কেউ কেউ বেচা কিনা করে ভাই, অনেক সময় করতে হয়, তাই তো?
লস হচ্ছে অনেক সময় করতে হয় লসে।
এটা কয় দাঁত?
দুকন দাঁত
দুই দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন চামড়া বেশ পাতলা আছে, গরুটা ফ্রেশ একটা গরু, দুই দাঁতের ডবল বডির গরু। জাতে কি কুরাত জাত।
কুরাস
কোথা থেকে নিয়ে আসছেন?
এ বাগাসার সাত মাইল।
বাগআঁচড়া 7 মাইল। দর্শক কুরাত জাতের একটা গরু, আপনারা শুনলেন কুরাত জাত। চাচ্ছেন কত?
চাচ্ছি 62,000,
62 আপনার চাওয়া। শুনলেন দর্শক, 62,000 টাকা দাম চাচ্ছে গরুটা, 62,000 টাকা। বেচা বিক্রি রেটটা
ওই 57 অষ্টান্ন লইবে।
57-58 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, 57-58 হলে বিক্রি করবে। প্যাট মোটা দর্শক, হাটের শুরুতে কি ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
কেমন চলছে বাজার?
নর্মালি বাজার বেশি ভালো না।
বেশি ভালো না। এখনো তো হাটের শুরুতে যদি এই কথা বলেন, পরবর্তীতে কি হবে তাহলে?
বলবো না, ব্যাপারই নেই, খেতে আনলে নেই।
এই যে হরতাল অবরোধ।
হ্যাঁ হ্যাঁ, এইসবের।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে আনেছি তিনটা,
তিনটা। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁতের একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন। গরুটার পেট মোটা, পেটে মূলত কিরমিরি আছে, দুই দাঁতের গরু। কোথা থেকে নিয়ে আসছেন?
আসছে কায়েমকোলা জিওর কাছা।
চাচ্ছেন কত?
52,000।
52। আপনারা শুনলেন দর্শক, গরুটা 52,000 টাকা দাম চাচ্ছে, দেশি জাতের একটা গরু। কত হলে বিক্রি করবেন?
এই 44 42 যা হলে
42-44 হলে দিয়ে দিবেন। 42-44 হলে দিয়ে দিবে দর্শক। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন গরুটা, মানে দাম একটু বেশি চাইতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, দেখা দেখি চলতেছে দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু দর্শক, লম্বা চুম্বা আছে, একটু দেখে যাচাই বাছাই করবেন। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কি মন খারাপ?
না, মন খারাপ না ভাই,
কি অবস্থা বাজারের?
বাজারে পরিস্থিতি ভালো না ভাই।
পরিস্থিতি ভালো না, এর কারণ কি ভাই মূলত?
ভাই কারণ দেশের যে পরিস্থিতি ভাই, বাইরের ব্যাপারে না আসলে বেচা কেনা কিভাবে হবে? এই যে হরতাল হরতাল, হ্যাঁ ওইটাই ভাই, অবরোধের কারণে এই সমস্যা।
মানে এই যে হরতাল অবরোধের কারণে বাইরের পার্টি নেই। এটা কয় দাঁত?
তো 6 দাঁত ভাই,
ছয় দাঁতের গরু দর্শক শুনলেন, ছয় দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। চা হচ্ছে কত?
দাম যাচ্ছে 65 ভাই,
65 চাচ্ছেন, বেচা বিক্রি একদম
একদম 55 বিক্রি হবে ভাই।
55। আপনারা শুনলেন দর্শক, একদম 55 হলে বিক্রি করবে গরুটা। হাড্ডিসার গরু, দেশি জাতের। চৌগাছার গরুর হাট থেকে হাটের শুরুতে দর্শক দরদাম বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।